গুড মর্নিং, আজকে একুশ তারিখ, সকালবেলা আমি উঠে পড়েছি। ভাবছি সবাই মিলে একটু বিচে যাব, সবাই ফোন করেছিল, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। বেরোলেই মানে সবাই বেরোলে আমিও বেরোবো। আর এই কটেজটায় আছি, ভীষণ সুন্দর। আর এরকম চেয়ার টেবিল রয়েছে, ভেতরটাও ভালো, আর বাইরেটাও তো তোমরা কালকেই দেখেছো, খুব সুন্দর। আর এই যে এইটা হচ্ছে কিচেন, রান্না হচ্ছে, আর এটা ডাইনিং স্পেস।
গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সি বিচের উদ্দেশ্যে। এই সি বিচটা একটু দূরে রয়েছে, অন্য একদিকে আমরা যাচ্ছি। আর গাড়ির সঙ্গে থাকলে এই একটা সুবিধে আছে, আমরা যতবারই তাজপুরে এসেছি না, আমরা ওই ভলভো করে এসেছি, তো আমরা এখানেই থেকেছি, খুব একটা ঘোরাঘুরি করিনি। এবারে দীঘাটাও ঘোরা হয়ে গেল, তোমরা তো আগের ব্লগে দেখেছো। এই যে বিচটায় এসেছি, প্রচণ্ড সুন্দর দেখো, কিন্তু এখানে স্নান করার জায়গা নেই, তবে ফটো তোলার দুর্ধর্ষ জায়গা রয়েছে। আর আমাদের সেটা হলেই হলো, আমরা প্রচুর ফটো তুলেছি, সেগুলো ফেসবুকে তোমরা দেখতেই পাবে। আর যারা আমার ফেসবুকে রয়েছে, লোপামুদ্রা পালোধি আমার ফেসবুক আইডি, আর লোপামুদ্রা ক্রিয়েশন আমার জুয়েলারির ফেসবুক আইডি। রাস্তাটা কি সুন্দর দেখো, অপূর্ব সুন্দর। সেখান দিয়ে আমাদের গাড়ি চলতে শুরু করলো। এটা আবার আর একটা বিচ, যেখানে আবার স্নান করা যায়। তো আমি আর সৌরভ খুব একটা সমুদ্রে স্নান কিন্তু করি না, কোনোবারই খুব একটা স্নান করি না। তো এবারে তো আরোই নামবো না, কারণ আমি টাওয়েল বা কিছু আনিনি। তো বাচ্চারা অনেকে নেমে গেল, বড়রাও নেমেছে। আর বাচ্চাগুলো না বড়দের ধরে ধরে স্নান করাচ্ছে, গায়ে জল ছিটিয়ে দিচ্ছে। খুব খুব এনজয় আমরা করছি। আর রিজু রিজু তো পাগলের মতো স্নান করছে। সমুদ্রটা দেখো কি সুন্দর লাগছে, সত্যি প্রকৃতির থেকে সুন্দর বোধহয় আর কিচ্ছু হয় না, মন ভরে যায়। দেখো তুমি আকাশের দিকে তাকাও, গাছের দিকে তাকাও, বা সমুদ্র পাহাড় যাই বলো না কেন, প্রকৃতির থেকে সুন্দর কিন্তু আর কিচ্ছু হয় না। আর মন ভালো করার মতন জিনিস বোধহয় আর কিছু নেই এই প্রকৃতি ছাড়া। দেখবে বেড়াতে গেলেই মন ভালো হয়ে যায়। আর আমাদের যে গ্রুপটা গেছে সেখানে তো আনন্দই আনন্দ, খুব মজা করছি, খুব আনন্দ করছি, খাওয়া দাওয়া করছি, গল্প গুজব অনেক কিছু। এই দেখো আমাদের সঙ্গে আর একজন মন ভালো করা চিজ কেক, একেবারে সে তো আমাদের গায়ের গন্ধ টন্ধ শুকে মানে খুব আনন্দ পেয়ে গেছে। আর ও কিন্তু সি বিচে স্নান করেছে, ওর লোমটোম ভিজে গেছে, কিন্তু ও খুব আনন্দ করছে আমাদের সাথে। আর আমাদের ব্রেকফাস্ট হচ্ছে লুচি, আলুর তরকারি, ডিম ভাজা। আমার মঙ্গলবার বলে আমি তো ডিম খাবো না। ফুলের কালারটা দেখছো কি অপূর্ব না? আর চিজ কেক এতটাই ভিজেছে, ওর দাদু মানে জয়ন্ত দা ওকে এবার পরিষ্কার করাচ্ছে, টাওয়েল টাওয়েল দিয়ে মুছে টুছে পরিষ্কার করাচ্ছে, গা ঝাড়ছে দেখেছো। আবার ওর জন্য একটা ড্রায়ার দিয়ে একটু পরিষ্কার করানো চলছিল, কিন্তু ও সেটাতে ভয় পেয়ে গেল। যাই হোক, আমি অনেক কথা বলছি, কি কথা বলছি আর শুনে তোমাদের কাজ নেই, ক্যামেরা ধরে বক বক তো আমি করি, তোমরা জানো। তো এবার আমাদের যাওয়ার পালা, আমরা চলে যাব। দুদিনের জন্য এসছিলাম, কিন্তু মনে হচ্ছে যেন কত দিন। খুব এনজয় করেছি, বারবার এই কথাটা বলছি, সত্যিই খুব এনজয় করেছি, খুব ভালো লাগলো। আর এই যে আমি বলছিলাম জয়ন্তদার কথা, এই যে জয়ন্তদা, জয়ন্তদা হচ্ছে চিজ কেকের দাদু, আর মৌজুরি বৌদি হচ্ছে ঠাকুমা। তো যাই হোক, ওকে পরিষ্কার করা হলো। মৌজুরি বৌদি ঠাকুমা কথাটা শুনে কিন্তু একটু রেগেও যেতে পারে। যাই হোক, এবারে হচ্ছে সৌরভও রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এবারে বেরোবো, সবাই মোটামুটি রেডি, কিন্তু শুধু রেডি হলে তো হবে না, লাস্টে চলে যাওয়ার আগে তো কিছু ফটো আমাদের তুলতেই হবে। আমরা যে গ্রুপটায় এসেছি সব লাগেজ উঠছে, কিন্তু এখনো ফটো তোলার মানে হচ্ছে সুদীপ্তা এখনো বেরোয়নি। সুদীপ্তা বেরোলেই আমরা ফটো তোলার জন্য রেডি হয়ে যাব। সুদীপ্তা আসলেই সবাইকে লাইন করাবে, বলবে এবার দাঁড়াও, এবার আমি ফটো তুলবো। তো যাই হোক, দুটো দিন সত্যি খুব আনন্দে কাটালাম। বারবার একই কথা বলছি, কিন্তু এটা একদম মন থেকে বলছি। এই দেখো সুদীপ্তা এসে গেছে একদম ব্যাগ ট্যাগ নিয়ে। এবার আমাদের দাঁড় করাবে, করে ফটো তোলাবে। আবার শুধু ফটো তুললে তো হলো না, সেই ফটোটা আবার চেক করবে যে সবার চোখ খোলা আছে কিনা, সব ঠিকঠাক আমরা ফটো তুলেছি কিনা। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এটা হচ্ছে আমরা সবাই সানগ্লাস পরে আছি তো, তাই চোখ বন্ধ হওয়ার খুব একটা ব্যাপার নেই। এই দেখো ফটো চেক করা চলছে যে কার কিরকম পোজ হয়েছে, সব ঠিকঠাক হয়েছে কিনা। শুধু আমরা মেয়েরা ছবি তুলছি সেটা কিন্তু ভেবো না, আমরা কিন্তু ছেলেদেরও তুলে দিচ্ছি। এই যে এবারে আমাদের সব ছেলেরা দাঁড়িয়েছে ফটো তোলার জন্য, তাদের সঙ্গে চিজ কেকও কিন্তু রয়েছে। তো সত্যি একটা আনন্দের মুহূর্ত। আর এই ফটোগুলো তোলার আর একটা কারণ হচ্ছে, যখন আমরা পরে এই ফটোগুলো দেখব বা এই ভ্লগটা দেখব, আমাদের সব কিছু মনে পড়ে যাবে, আমরা কি কি করেছিলাম, কত মজা করেছি। সেই জন্য আমার মনে হয় ইউটিউবকেও একটা thanks দেওয়া উচিত যে এগুলো আমাদের স্টোর করা থাকছে। এটা তো আমি বারবারই বলি। আর এগুলোকে একটা মেমোরি বলো, তাই ছোট ছোট মুহূর্তের ফটো আমি তুলে রাখা আমিও খুব পছন্দ করি। শুধু সুদীপ্তার নাম বললে তো চলবে না, আমরা সবাই খুব পছন্দ করি। তো যাই হোক, এবারে আমরা বেরিয়ে পড়লাম। আর আমিনিয়াতে আমরা লাঞ্চ করেছিলাম, সবাই বিরিয়ানি খেয়েছিল, ফিরনি খেয়েছিল, কিন্তু আমি খেয়েছিলাম হচ্ছে নান, হ্যাঁ বাটার নান, বাটার নান আর পানির, কারণ হচ্ছে মঙ্গলবার ছিল। আর আমি ইয়েটাও ফিরনিটাও খেয়েছিলাম। খেয়ে দিয়ে সবাই বেরিয়ে পড়লাম হচ্ছে অম্বিকা আইকনের উদ্দেশ্যে। এবারে বাড়ি ফেরার পালা। আর বাড়ি শুধু ফিরেছি, ফিরে যে ওপরে উঠে গেছি তা কিন্তু নয়। এই দেখো বাড়ি পৌঁছলাম, পৌঁছে কিন্তু আমরা সবাই নিচে দাঁড়িয়ে গল্প গুজব করছি, মানে কি কি করেছি কি না করেছি, কতটা মজা করেছি, হা হা হি এই সমস্ত করলাম। দু মিনিটের জন্য আমি একটু ওপরে উঠেছিলাম, মানে সমস্ত লাগেজ রাখার জন্য। তারপর কিন্তু আমাদের মজা তখনও শেষ হয়নি। উঠে গেলাম আমরা ছাদে, কারণ আমাদের কাছে এখনো অনেকগুলো বাজি স্টক রয়েছে, বাজি পোড়াতে হবে না, তাই আমরা ছাদে গেলাম, ফানুস ওড়ানো চললো, ভীষণ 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 মজা করেছি। আর যার শেষ ভালো তার সব ভালো। প্রথমটা একটু মনটা খারাপ হয়ে গেছিল যখন গাড়িটা ক্যান্সেল হলো, কিন্তু শেষটা যখন ভালো হয়ে গেছে আমরা দুর্ধর্ষ আনন্দ করেছি। আর তোমাদের ভালো লাগলে প্লিজ যারা এখনো poribar dotcom subscribe করোনি সাবস্ক্রাইবটা করে দিও, আর ভালো লাগলে একটা করে লাইক একটা করে কমেন্ট করো। আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব দামি। সবাই খুব ভালো থেকো।